রাজধানীর মোহাম্মদপুরের জনতা বাজার বাসস্ট্যান্ড হয়ে বসিলা গাবতলী সড়কের এই বাজারের সামনে এভাবেই খোলা স্থানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ময়লার ভাগাড়। স্থানীয়রা ময়লার দুর্গন্ধে নাক টিপেই বসে থাকেননি, সরানোর জন্য দিয়েছেন একাধিক অভিযোগও। গণমাধ্যমেও প্রকাশ হয়েছে প্রতিবেদন। এরপরেও অপসারণ করা হচ্ছে না এই ময়লার ভাগাড়। কারণ অনুসন্ধান করতেই বেরিয়ে এলো থলের সেই বিড়াল।
এখানে একটা বাজার, বাজারের পাশে এরকম রাস্তার পাশে ডাস্টবিন আছে, এর কারণে দূষণ হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছি কুকুর এগুলো হাঁটাহাঁটি করছে। আমরা চাই সিটি কর্পোরেশনের নির্ধারিত যে ময়লা রাখার স্থান আছে সেখানে ময়লাগুলো রাখা হোক।
এখানে সিটি কর্পোরেশনের লোক আছে, ওনারা রাত্রে যখন এনারা সব বন্ধ করে দেয় তখন ওনারা আইসা পরিষ্কার করে, সেই বাবদ মনে হয় দশ টাকা বিশ টাকা করে নেয়, আমি যতদূর জানি। ওনারা পরিষ্কার করেন, ওনারা যত ময়লা রাখেন একবারে রাত্রে সারা রাত ধরে উনি পরিষ্কার করেন, একবারে আলাগঞ্জ থেকে শুরু করে তিন রাস্তার মোড় পর্যন্ত উনি পরিষ্কার করেন। এই বাবদ হয়তো দোকানদার থেকেই, মানে এটা অন্য কেউ দেয় না, দোকানদারাই খুশি হয়ে দশ টাকা করে বিশ টাকা করে দেয়। এটা সিটি কর্পোরেশনের লোকরা নেয়। এই যে আমাদের এখানে সিটি কর্পোরেশনের লোক আছে যারা ময়লা পরিষ্কার করে, ময়লার দায়িত্বে আছে, তারাই করে কাজটা।
হাতে আসা তথ্য বলছে, মোহাম্মদপুরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা অফিসের অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করেই চলছে নীরব চাঁদাবাজি। এসব দোকানের ময়লাকে পুঁজি করে সপ্তাহে হকার প্রতি দশ টাকা করে চাঁদা তোলে পরিচ্ছন্নতা কর্মীরা। আর এই অবৈধ বাজারের ময়লা সহজেই অপসারণ করতেই এভাবে খোলা স্থানে বসানো হয়েছে ময়লার ভাগাড়।
একশো দেড়শো অবৈধভাবে ভ্যান গাড়িতে শাকসবজি ফলমূল এইগুলা বিক্রি করে। তারপরে একটা বাজার আছে, এইগুলা ময়লা কি করে নতুবা যদি ওইটা না দিই ওই ময়লার ডাম্পিংটা, তাহলে রাস্তার মধ্যে চারিদিকে ফালায় রাখবে, ডাম্পিং স্পটের ভিতরে গিয়ে ফালায় আইবে। কিন্তু এরা কথা শুনে রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত করে, এত পর্যন্ত তো ক্লিনার আর জানবো না। ক্লিনারদের একটা টাইম আছে, সকালে ভোর রাইতে আহে, সকাল নয়টার মধ্যে কাজ শেষ করে আর দশটা পর্যন্ত চলে যায়।
তাহলে আপনার আপনার ক্লিনাররা কেন এটা পরিষ্কার করে দিচ্ছে? ওনাদেরকে এই অবৈধ কাজে সহায়তা করতেছে।
এইটা এলাকার প্রভাবশালী যারা আছে এরা দোকান লাগায়, চাঁদা উঠায়, এরাই করে। আর আপনার কোনো বিশেষ আলাপ সাক্ষাৎ থাকলে আপনি সকাল দশটার মধ্যে আসবেন, করবেন।
বিশেষ আলাপ সাক্ষাৎ আর কি, কোনো বিশেষ আলাপ আলাপ সাক্ষাৎ নেই।
হ্যাঁ, না
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমার
যা কোনো আলাপ আছে আপনি বলবেন, সহযোগিতা পাইবেন।
দর্শক, শুধু মোহাম্মদপুরেই নয়, এর চেয়ে ভয়াবহ দৃশ্য মিরপুর দশ নম্বর গোলচত্বর হয়ে বিআরটিএ সড়কে। এখানেও ময়লা পরিষ্কারের নামে চলছে চাঁদাবাজি।
আমরা কি ভাড়া ছাড়া বসতে দিব? ভাড়া লাগে।
অনেক, দুইশোর কাছাকাছি, দুইশোর উপরে পরে। হুম, লাইট বিল আছে বিশ টাকা, এই যে লাইনের বিল আছে বিশ টাকা, আবার এই যে গার্ডের বিল আছে দশ টাকা, আবার এই এই জায়গাটার বিল আছে ধরেন দুইশো টাকার মতো, দুইশোর একটু কম।
আমাদেরও দোকান ভাড়া দেওয়া লাগে, দেওয়া লাগে, অবশ্যই দেওয়া লাগে। কি বললেন ভাইয়া, এই দোকানে ভাড়া আছে, এই দোকান সব দোকানে ভাড়া দিতে হয়।
উন্মুক্ত স্থানে ময়লার ভাগাড় ও কর্মকর্তাদের বিষয়ে প্রধান বর্জ্য কর্মকর্তাকে নিয়ে সমাধান করা হবে বলে জানিয়েছেন সংস্থাটির উপপ্রধান বর্জ্য কর্মকর্তা।
এটা বসিলার ব্রিজের ওখানে ব্রিজের এক্সটেনশন হওয়ার জন্য, রোড এক্সটেনশনের জন্য ওটা ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার পরে এখন আমরা ওই খোলা জায়গায় ওইখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট করতেছি। তো এরকম চলতেছে। এখন এটা যেটা আছে, এখন আমরা যদি আরেকটু ভালো কিছু করতে পারি সেটা আমাদের চিন্তা আছে। ওই বসিলা ব্রিজের ওইখানে আমাদের একটা এসটিএস হওয়ার কথা, যে এসটিএসটা ভাঙা পড়ছে ওখানে একটা এসটিএস হওয়ার কথা, ওটা হয়ে গেলে এটা সমাধান হয়ে যাবে। এটা তো সবই তো খোলা জায়গায় পড়ে। এখন আমাদের এসটিএস ছাড়া যেখানেই রাখি না কেন এটা খোলা পরিবেশের জন্য, যেটা বলতেছেন এটা পরিবেশের জন্য খারাপ দেখায়, কিন্তু আমাদের পর্যাপ্ত জায়গার কারণে বাধ্য হয়ে আমাদের অনেক সময় এগুলো করতে হয়।
রাজধানীর ফুটপাত থেকে বৃদ্ধি পেয়ে সড়কে এখন তিন লেয়ারে বসেছে দোকানপাট, যা সিটি কর্পোরেশনের কিছু অসাধু কর্মকর্তার সহায়তায় রাজনীতির ব্যানারে প্রভাবশালীদের নামে পরিচালিত হওয়ায় দিন দিন পাল্টে যাচ্ছে সড়কের চিত্র। নিজস্ব ম্যাজিস্ট্রেট থাকা সত্ত্বেও নীরব city corporation. Mohammad Sayem, R T V.